ঠান্ডা খুব বেশি পড়ে গেছে, দারুণ ঠান্ডা। আজকে হচ্ছে সতেরো তারিখ, সতেরো তারিখ তো না ক তারিখ?
সতেরো।
সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি। আর কদিন পরেই হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে রাত্রেবেলা একটু আমরা চাউমিন খাবো। আজকে চাউমিন কীরমভাবে মানে হোমমেড খাবো। গেছিলাম বাইরে, দোকানে গেছিলাম, ইচ্ছা করলো না যে বাইরের খাবারটা খাই। আমি চলো বাইরে আজকে খাওয়া যাবে না, তুমি বাড়িতে বানাও, দেখি কিরম বাড়িতে বানিয়েছে দেখবো আজকে। মেশিনটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, পিওরিটি এটা কিনেছিলাম, হুম মেশিনটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, এটা রিফিলিং করা হচ্ছে না এখন, তাই জন্য বাইরের যে কেনা জল সেই জলই খেতে হচ্ছে এখন। এই বাইরের জল যে খাবে না, বাইরের জল খাওয়া যায়, ব্যাপারটা হচ্ছে কি তিরিশ পঁয়ত্রিশ টাকা করে পড়ে যাচ্ছে বাইরের জলগুলো, আর প্রায় দেখলাম খরচা প্রায় একই পড়ে। জলগুলো খারাপ না, ভালো। দেখা এই জল খাচ্ছি এখন, এই জল তিরিশ পঁয়ত্রিশ টাকা মতন দাম নিচ্ছে, পঁয়ত্রিশ টাকা না তিরিশ টাকা মনে হয় নিচ্ছে দামটা। তো প্রায় মোটামুটি দুদিন চলছে এই জলটা আর কি, দুদিনই শেষ হয়ে যাচ্ছে জল। ঠিক আছে, এখন দেখি রিফিলিং করা যাক কিনা। এখন এই যে শশাগুলো দিয়ে নেওয়া হচ্ছে না, শশাগুলো ম্যাক্সিমাম শশা হচ্ছে খুব তেঁতো শশা, মানে কাটলেই দেখা যাচ্ছে সেটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটাকে দেখা যাক কীরকম শশাটা তেতো না মিষ্টি না খাওয়ার যোগ্য না অযোগ্য। হুম দেখি একটু। হুম ভালো,
মিথ্যে কথা একদম।
সিরিয়াস সিরিয়াস ভালো, তেতো না, না এটা তেতো না, এটা লাকিলি তেতো না বন্ধুরা, শশাটা তেতো না।
ওইটা তো তেতো, মানে তুই খা তাহলে।
সকাল থেকে যা যা শশা কিনছিল না সব তেতো ছিল, এটা তেতো না। দেখো তেতো, তেতো কি তেতো, ও একটা তেতো একটা তেতো না।
এটা তেতো।
যাক বন্ধুরা, আজকে এই যে রাতের ডিনার চাউমিন তৈরি হয়েছে, হোমমেড চাউমিন তৈরি করা হয়েছে। তো একটু ওরা বন্ধ কর, একটু একটু মানে একটু প্লিজ এখন বন্ধ কর।
আরে
চাউমিনটা খুব সুন্দর লাগছে, দেখতেও সুন্দর লাগছে এবং খেতে কেমন হয়েছে দারুণ লাগছে। ঠিক আছে, আজ রাত্রে তাহলে এটা হচ্ছে আমাদের আজকের ডিনার, হোমমেড চাউমিন। শীতের রাত্রে এই যে চাউমিন সঙ্গে শশা দেওয়া হয়েছে, শশার পরিমাণটা একটু কম হয়ে গেছে। শশার পরিমাণটা কম হয়ে গেছে কেন জানো? দেখালাম একটু আগে, কারণ দুটো শশা নিয়ে এসলাম, তার মধ্যে একটা শশা পুরো তেঁতো, যে শশাটা তেতো নয় সেই শশাটাই আপাতত দেওয়া হয়েছে, তাই পরিমাণটা কম হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে চাউমিন খাবো। হুম, এটা হচ্ছে আমাদের আজকে রাত্রে ডিনার। চাউমিন টাউমিন তৈরি করা হয়েছে, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। হুম, কিছু করার নেই, এইটাই আজকের ছোট্ট একটা ব্লগ বানালাম তোমাদের। হ্যাঁ, চাউমিন চাউমিন খাওয়া হচ্ছে আমাদের। ওকে, বাই বাই, পরের ব্লগে দেখা হবে আবার।
রাতের বেলা যত তাড়াতাড়ি না ডিনারটা করে নেওয়া যায় বন্ধুরা ততই ভালো। তো বাই বাই, তোমাদের সঙ্গে পরের ব্লগে আবার দেখা হবে। টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও।